আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সবাইকে ঈদ মোবারক। ঈদ পরবর্তী সময়ে সবার একটি জানার ইচ্ছা এবং আগ্রহ রয়েছে যে সাদিক এগ্রোর কী অবস্থা, ঈদের পরবর্তী সময়ে sadeeq agro কেমন আছে, কতটুকু খালি হয়েছে বা তাদের শেডগুলোর বা তাদের ফার্মের অবস্থাটা কি। তো আপনারা দেখতে পাচ্ছেন সাদিক এগ্রোর ফার্মের অবস্থা। এখানে অনেক বড় বড় হলস্টিন ফ্রিজিয়ানগুলো থাকে আমার বাম হাতের এই দিকটাতে, এবং ডান পাশে অনেক বড় বড় দেশাল গরুগুলো থাকে। তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু নাই, শেষ হয়ে গিয়েছে। আর এখন এই পাশের যে গরুটা দেখতে পাচ্ছেন লাল, তারপর দুটো মহিষ দেখতে পাচ্ছেন, এই দুটো কিন্তু নতুন এনে রাখা হয়েছে, এগুলো হচ্ছে নেক্সট ইয়ারের জন্য। তো মোটামুটি খালি বলা যায় sadeeq agro, শুধুমাত্র এই ঘরটা না, আরও অন্য অন্য ঘরও আপনাদেরকে দেখাবো। বাম পাশে যে গরুগুলো দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের মাঝারি গড়নের যে দেশালগুলা, এগুলো রয়েছে, এগুলা নেক্সট ইয়ারের জন্য, এবং কিছু হয়তো বা অবিকৃত রয়ে গেছে। তো সব মিলিয়ে আপনাদেরকে কিন্তু একদমই নগদ এবং আপডেট দেখিয়ে দেওয়া হচ্ছে sadeeq agro নিয়ে। দেখতে পাচ্ছেন বামে দুইটা বড় বড় বলদ রয়েছে এবং এই পাশটাতে রয়েছে একটা ফ্ল্যাগ ভি, যেটা এবছর এখনও রেডি হয়নি, এটা ইনশাল্লাহ নেক্সট ইয়ারের জন্য। সামনে একটা দেশাল রয়েছে, ব্ল্যাক দেশাল, তারপরে লাল দেশালগুলো রয়েছে, এগুলো আলহামদুলিল্লাহ সবই নেক্সট ইয়ারের জন্য। এটাও দেখতে পাচ্ছেন, এটাও নেক্সট ইয়ারের জন্য, ফ্রেমটা এখনও সম্পূর্ণ পরিমাণে রেডি হয়নি। তো এখানে যে গরুগুলো আছে বা যে গরুগুলো বিক্রি হয়ে গিয়েছে, সেগুলো বিক্রি হওয়ার সাথে সাথেই এখানে যে ফ্রেমগুলো এনে রাখা হয়েছে এগুলো ম্যাক্সিমামই সব নেক্সট ইয়ারের জন্য তৈরি করা হবে ইনশাল্লাহ। নেক্সট ইয়ারের যে বড় বড় গরুগুলা আপনারা দেখতে পাবেন, ভিডিওতে দেখতে পাবেন, সেগুলো এগুলোর ভিতর থেকেই সব বা এগুলোর ভিতর থেকেই হবে আর কি। এই একটা গরু রেডি হচ্ছে, এটা আলহামদুলিল্লাহ অনেক বড় একটা গরু হবে এবং এটার নাম জনসিনা হওয়া উচিত। এখানে একটা হাসা রয়েছে, তারপরে এখানটাতে কিন্তু অনেক ভরা থাকে গরু দিয়ে, তো আলহামদুলিল্লাহ এগুলো নাই, সোল্ড। তারপরে এই লাইনটাও অনেক ভরা ছিল, আপনার আগের হয়তো বা অনেক ভিডিওতে দেখেছেন, কিন্তু এখন দেখছেন যে সেগুলো আর নাই, জায়গাগুলো খালি। কিছু ভুট্টি ছিল এখানে যেগুলো রেডি হয়নি, সেগুলো রয়ে গিয়েছে, ম্যাক্সিমামই চলে গিয়েছে। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ বেচা বিক্রি কিন্তু মোটামুটি হয়েছে। সুন্দর একটা ভুট্টি।
আচ্ছা, এই গরুর লাইনটা আপনারা সবাই পরিচিত কম বেশি। তো লাইনে কিন্তু পরিবর্তন এসেছে, গরু পরিবর্তন হয়েছে, বড় গরু যেগুলো বিক্রি হয়েছে সেগুলো চলে গিয়েছে, তার পরিবর্তে যেগুলো রেডি হয়নি এখনও সেগুলো কিছু আছে, কিছু অবিকৃত গরু রয়েছে। তো সব মিলিয়ে ঈদের পরের আপডেটটা আপনাদেরকে জানাচ্ছি। আপনারা অনেকেই কিউরিয়াস থাকেন, কৌতূহল থাকেন যে সাদিক এগ্রোর কী অবস্থা, সাদিক এগ্রোর কী অবস্থা। অবশ্যই কৌতূহল থাকাটা স্বাভাবিক, কারণ Bangladesh one of the largest agro farm, সুতরাং সেটা নিয়ে তো আগ্রহ থাকারটা স্বাভাবিক। এখানে হাসার যে বিশাল একটা লাইন ছিল হাসার, সেই লাইনটা কিন্তু নাই, আলহামদুলিল্লাহ সবাই চলে গিয়েছে। আর এই গরুগুলো কিন্তু এবার আপনারা খুব একটা লাইমলাইটে দেখেননি, কারণ এগুলো হচ্ছে নেক্সট ইয়ারের জন্য। এটা একটা উলবাড়ি ষাঁড়, মাশাআল্লাহ অনেক বড় উলবাড়ি ষাঁড়, এটা রেডি হয়নি এখন, এটা আগামী বছরের জন্য। তার পাশে আরও একটা রয়েছে উলবাড়ি ষাঁড় না, এখানে কিছু ব্রাহ্মণ ক্রস রয়েছে, এগুলোও আলহামদুলিল্লাহ নেক্সট ইয়ারের জন্য রেডি হবে। এখানে দেখতে পাচ্ছেন গরুগুলা কিছুটা ফ্রেম আকৃতির, রেডি হয়নি, আগামী বছরের জন্য এরা প্রস্তুত হবে ইনশাল্লাহ। তো এই ছিল আংশিক, চলুন সামনে আরও কিছু আপনাদেরকে দেখাই। তো এই জায়গাটা ঈদের সময় কিন্তু আপনারা দেখে অভ্যস্ত, ভরা ছিল বা ভরা থাকে, একদমই ভরা থাকে, সেখানে একদম খালি, জনশূন্য বলা যায়। কারণ ঈদের পরে অধিকাংশ স্টাফ ছুটিতে চলে গিয়েছে, অধিকাংশের ভিতরে যারা রয়েছে তারা ফার্ম পরিচালনার জন্য না থাকলে নয় এমন সংখ্যক লোকই এখন বর্তমানে রয়েছে। এটা দেখতে পাচ্ছেন সাদিক এগ্রোর আরেকটা শেড, এটা ভরা ছিল কিছুদিন আগেও, আজকে একদমই খালি, একদমই খালি। এখানে গত দিন দেখেছেন কাটাকাটি হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে সেগুলোকে শুকিয়ে ফেলা হয়েছে। এখানে সাদিক এগ্রোর স্টল। তারপরে ছাগলের অনেক প্রাচুর্যতা আপনারা দেখেছেন, আলহামদুলিল্লাহ এখন আর সেই ছাগলগুলো নাই, খালি, অধিকাংশই খালি হয়ে গিয়েছে, অনেক ছাগল চলে গিয়েছে ডেলিভারি। আর যেগুলো এখন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নেক্সট ইয়ারের জন্য। এটা হচ্ছে লাইভ সোল্ডের সেই জায়গাটা। এখানে আপনার গরু আর নাই বললেই চলে, এক দুইটা গরু রয়েছে, সেই সাথে উট রয়েছে। উটটা কি অবস্থা মামা, ঘুমায়নি রাতে?
না, গালাতে গালাতে বাতি আছি।
কেন? <laughs> এটা হচ্ছে সাদিক এগ্রোর যে কাঙ্কারা যে লাইন আপ যেটারে বলে কাঙ্কারাজ লাইন। এখানে আপনারা অনেক বড় বড় হলস্টিন ফ্রিজিয়ান দেখছেন, আলহামদুলিল্লাহ সেগুলো সোল্ড আউট নাই। এখন যেগুলো দেখছেন এগুলো 2025 সালের জন্য রাখা হয়েছে। লাইটের স্বল্পতা থাকার কারণ হচ্ছে আকাশে মেঘ, এই জন্য লাইটের কিছুটা স্বল্পতা আপনারা দেখতে পাচ্ছেন। তো সব মিলিয়ে আগের যে গরুগুলো ছিল সেগুলো কিন্তু নাই। এখন 2025-এর জন্য যে কালেকশন বা যেগুলো ছিল সেগুলোকে এনে রাখা হয়েছে। একটা ফার্ম কিন্তু প্রতি বছর সবগুলাই কিন্তু চলতি বছরের জন্য রাখে না, কিছু তার আগামী বছরের জন্য থাকে, কিছু 2 বছর পরের বিক্রির জন্য থাকে। তো সব মিলিয়ে sadeeq agro তার ব্যতিক্রম নয়, তারা কিন্তু বেচা বিক্রির সাথে সাথেই তাদের নতুন কালেকশানগুলোকে ইন্ট্রোডিউস করিয়েছে। এখানে বেশ কিছু অ্যালবিনো রয়েছে। চলেন এবার আমরা একটু পাগলা দেশালের শেডটা দেখে আসি, সেখানে কি অবস্থা। সেখানকার অবস্থা আপনারা অনেক আগে দেখেছেন, বিকৃত অবিকৃত অনেক গরুই ছিল সেখানে। অবিকৃত বলতে 2025-এর জন্য কালেকশন ছিল। তো আলহামদুলিল্লাহ একদমই খালি, একদমই খালি, একদমই খালি। এই যে গরুটা ছিল এটা কিন্তু 2025-এর জন্য। এখানে কিছু ছোট ছোট একটা ছোট একটা পাখরা আছে, একটা সাদা একটা গরু আছে, সাদা আরও দুইটা আছে, ছোট একটা আছে। চলেন আর একটু ভিতরে যাওয়া যাক। বক্সার ভুট্টি, হাসা ফ্ল্যাগভি, ছোট গরু, সব মিলিয়ে কিন্তু গত যে কালেকশনগুলো ছিল সেগুলো কিন্তু এখন আর নাই। এখন সম্পূর্ণ ডিফারেন্ট এবং অন্য অন্য ছোট গরু যেগুলো ছিল 25-এর জন্য সেগুলো এনে রাখা হয়েছে। সুন্দর একটা বড় দেখতে পাচ্ছেন। এটাতে কেউ সরাও তো একটু। বলদ আমার কথা শুনলো না, এই জন্য রাখালদের সাহায্য নেওয়া লাগতেছে। এখন সরছে। এটা দিল লেজের বাড়ি, একটা গয়াল, এখানে কিছু তো এই হচ্ছে বর্তমান sadeeq এগ্রোর অবস্থা। আলহামদুলিল্লাহ তারা বেচা বিক্রি করেছে, নতুন গরুও তারা সংগ্রহে রেখেছে। 25-এর কালেকশন তাদের কাছে যেগুলো ছিল সেগুলোকে তারা সুন্দরভাবে সাজিয়েছে। সব মিলিয়ে আজকের ভিডিও এখানে এই পর্যন্তই। দেখা হচ্ছে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।